নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আবারও তোমাদেরকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি। যেগুলো তোমাদের টিপসগুলো জানা আছে সেগুলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও যে এই টিপসগুলো তোমাদের জানা ছিল। আর তোমাদের যদি কোনো রকম টিপস জানা থাকে সেটাও আমার কাছে শেয়ার করতে পারো। তাহলে বন্ধুরা চলো তাহলে টিপসগুলো আমরা দেখে নেই। তো কোন টিপসটি তোমাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আমরা তো নেল পালিশ পরতে প্রত্যেক মহিলারাই পছন্দ করি, কিন্তু নেল পালিশ পরতে গিয়ে আমাদের একটা প্রবলেম ফেস করতে হয়। সেটা হচ্ছে বন্ধুরা, নেল পালিশটা পরতে গিয়ে নেল পালিশটা যখন খুলবো তখন আমরা কিন্তু সেটা খুলতে পারি না, অনেক কষ্ট করে আমাদের খুলতে হয়। তো বন্ধুরা, এটা কেন হয় সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব, আর এটা কি করলে পরে সেটা চলে যাবে সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, এরকম করে অনেক টানা হেঁচড়া করা, যখন আমরা তাড়াহুড়ো করে নেল পালিশ একটু পরতে যাই, কোথাও যাব বা বাড়িতেই, তখন যদি এরকম না খুলে তখন কিন্তু খুব আমাদের বিরক্তি লাগে। তো বন্ধুরা, তোমরা যদি এই নেল পালিশটা খুলে তারপরে যদি তোমরা এই যে নেল পালিশটার মুখটার মধ্যে যে রয়েছে, মুখটার মধ্যে কিন্তু নেল পালিশ লেগে সেই জায়গাটা কিন্তু শুকিয়ে তখন কিন্তু মুখটা আটকে যায়। তো এই জায়গাটার মধ্যে যদি এরকম করে একটু ভ্যাসলিন লাগিয়ে দাও তাহলে কিন্তু বন্ধুরা মুখটা যে আটকে যায় সেই মুখটা কিন্তু আর আটকে যাবে না, ভ্যাসলিন পরে শুকিয়েও যাবে না আর মুখটা কিন্তু আটকেও যাবে না। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা আমরা দেখে নেই। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু কানের পরতে, সিটি গোল্ডের কানের বা যে কোনো জুয়েলারি কানের পরতে কিন্তু ভালোবাসি। তো বন্ধুরা, সিটি গোল্ডের কানেরগুলো পরতে গেলে আমাদের কী প্রবলেম হয়, অনেক সময় অনেকেরই এই প্রবলেমটা হয়ে থাকে যে কান পেকে যায়, কানে ঘা হয়, কানে পুঁজ পড়তে থাকে, এরকমটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। পরার পর যদি এরকম হয় তখন কিন্তু আমাদের অনেক টাকা খরচ করে সেটা কিন্তু আমাদের সারাতে হয় কানের প্রবলেম। তো বন্ধুরা, আমরা যদি এটা এরকম হওয়ার জন্য যদি আমরা কানের না পরতে পারি তাহলে তো আমাদের ভীষণ খারাপ লাগে। তো বন্ধুরা, একদমই মন খারাপ করতে হবে না। তোমরা তো ঘরে পেঁয়াজে, প্রত্যেকের ঘরেই তো পেঁয়াজ থাকে, আর সেই পেঁয়াজের মধ্যে যদি এরকম করে কানেরগুলো 5 মিনিট তোমরা লাগিয়ে রাখো, 5 মিনিট তোমরা যদি এরকম করে লাগিয়ে রাখো তাহলে দেখতে পারবে বন্ধুরা পেঁয়াজের রসটা যে এই কানেরটার মধ্যে লাগবে, আর সেই কানের এই জায়গাটা লাগাতে আমরা যখন কানেরটা পরবো তখন কিন্তু পেঁয়াজের রসটা আমাদের কানের মধ্যেও লেগে যাবে। ফলে কিন্তু আমাদের যে কান পেকে যাওয়া, পুঁজ বেরোনো, এরকম কিন্তু কোনো রকমই ব্যথা হওয়া, লাল হয়ে যাওয়া, সেটা কিন্তু কোনোটাই হবে না। এভাবে করে তোমরা যদি কানেরটা 5 মিনিট এখানে রেখে তারপরে ব্যবহার করো। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই ছাতা ব্যবহার করে থাকি, আর ছাতা আমাদের সঙ্গে বর্ষাকালে কিন্তু রোদ্দুরে বলো বর্ষাকালে বলো, ছাতাটা আমাদের বন্ধু। তো ছাতা ছাড়া কিন্তু আমাদের এক পা চলা যায় না। তো বন্ধুরা, ছাতাটা যদি আমরা ব্যবহার করতে গিয়ে একটা প্রবলেম হয়, সেটা যে ছাতার যে ফিতেটা রয়েছে এই ফিতেটা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা আমাদের একটাই প্রবলেম হয় যে যেখানেই আমরা ছাতাটা রাখি না কেন সেই জায়গাটা এলোমেলোভাবে পড়ে থাকে বা ব্যাগের মধ্যে যদি নেই সেটাও এলোমেলোভাবে পড়ে থাকে, দেখতেও বাজে লাগে আর নেওয়াটাও কিন্তু খুব মুশকিল হয়ে যায়। তো বন্ধুরা, আবার কি আমরা ছাতাটা এই ফিতাটার জন্য কি বাদ দিয়ে দিব? সেটা তো হতে পারে না না। তো নতুন করে আবারও ছাতা কিনবো সেটা তো হয় না। তো বন্ধুরা, এই ধরনের রাবার ব্যান্ড তো প্রত্যেকের ঘরেই থাকে। তো মিষ্টির যে রাবার ব্যান্ডগুলো, সেই রাবার ব্যান্ডগুলো মিষ্টির প্যাকেটে দিয়ে থাকে, সেই রাবার ব্যান্ডগুলো যদি তোমরা এইভাবে লাগিয়ে নাও তাহলে কিন্তু খুব সহজেই বন্ধুরা দেখবে এরকম করে যেখানে খুশি সেখানে রাখো, কোনো রকমই অসুবিধা হবে না। ব্যাগেও নিতে পারো, যেখানে খুশি সেখানে রাখো, কোনো রকমই অসুবিধা হবে না। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা তো আটা বেলনি সকলেই ব্যবহার করি, কেউ রোজ ব্যবহার করে, কেউ হচ্ছে সপ্তাহে ব্যবহার করে 2-3 দিন, এরকমটা হতেই পারে। তো বন্ধুরা, আমরা কি করি, আটা বেলনি যখন আমাদের আটা বেলা হয়ে যায় তখন আমরা রেখে দিই, আর এটা ধুয়ে রাখলেও একই ঘটনা হয়ে থাকে এবং না ধুয়ে রাখলেও কিন্তু আরও বেশি প্রবলেমটা হয়ে থাকে। তো এখানে কি হয়, আরশোলা, টিকটিকি, ক্রিকেটি, পোকামাকড় এখানে কিন্তু এসে এটার মধ্যে চেটে দেয়, ফলে কিন্তু আমাদের সেটাতে কিন্তু আবারও ধুয়ে আমাদের এটা ব্যবহার করতে হয়। এবং যদি না ধুয়ে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের নানা রকম ও শারীরিক অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা প্রতিদিন আবার ধোয়াটাও তো সম্ভব নয়। তো বন্ধুরা, এইভাবে করে যদি আমরা প্লাস্টিকের মধ্যে যখন আমরা রুটিটা বানাবো, বানিয়ে বা ধুয়ে রেখে দেই, আর না ধুয়ে যদি বানিয়ে আমরা এইভাবে প্লাস্টিকের মধ্যে করে রেখে দেই, তাহলে কিন্তু বন্ধুরা দেখবে এখানে কিন্তু আমাদের প্রতিদিন ধোয়ারও প্রয়োজন পড়বে না। এইভাবে করে প্লাস্টিকের করে রেখে দিলে পোকামাকড় কিন্তু আরশোলা এখানে কোনো কিছু এটা ঢুকতেও পারবে না আর এটা চাটতেও পারবে না, ফলে কিন্তু আমাদের অনেকটাই রোজগারের কাজ কিন্তু অনেকটাই কমে যাবে। তো আশা করি তোমাদের টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা আমরা দেখে নেই। বন্ধুরা, আমাদের ঘরে প্রত্যেকেও ব্যবহার না করলে অনেক পরিবারে রয়েছে যে প্রত্যেকেই চশমা ব্যবহার করে, অনেক পরিবারে রয়েছে দু একজন হলেও চশমা ব্যবহার করে, কিন্তু চশমা ব্যবহার করে না এরকম কোনো পরিবারই নেই। তো বন্ধুরা, চশমার ক্ষেত্রে কী হয়, চশমা আমরা যখন ব্যবহার করি, চশমা ব্যবহার করতে করতে এই চশমাগুলো নোংরা হয়ে যায়, দাগ দাগ হয়ে যায়, ফলে কিন্তু আমাদের দেখতে খুবই অসুবিধা হয়। আর চশমার কাজগুলো কিন্তু আমাদের আবারও নতুন করে চেঞ্জ করে নিতে হয়। তো বন্ধুরা, সবসময় যে তেল ঘরে থাকবে সেটাও ব্যাপার নেই, তো তেল তো ঘরে না থাকতেই পারে। তো বন্ধুরা, আমরা চশমা কি করে পরিষ্কার করব আর খুব সুন্দরভাবে পরিষ্কার করব, আর তেলের তাহলে আমাদের তেলের খরচাটাও বেঁচে যাবে। তো বন্ধুরা, আমাদের ঘরে যে নারকেল তেল রয়েছে সেই নারকেল তেল দিয়ে কিন্তু খুব সহজে আমরা পরিষ্কার করে নিতে পারি। তো কিন্তু বন্ধুরা, নারকেল তেল শুধু নারকেল তেল দিব না, এখানে আমরা নারকেল তেলের সাথে আরেকটি জিনিস দিব। তো নারকেল তেলটা আমরা মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো বন্ধুরা, এইভাবে করে দুপাশে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটার মধ্যে আমরা দিয়ে দিব যে কোনো পাউডার। তো যে কোনো পাউডার এখানে তোমরা দিতে পারো, এক্সপায়ার হওয়া পাউডার কিন্তু এখানে তোমরা ব্যবহার করতে পারো।
কোনো রকমই অসুবিধা নেই। তো বন্ধুরা, এইভাবে করে পাউডার দিয়ে তারপরে যদি তোমরা এইভাবে করে ঘষে নাও, আগে নাকের তেল দিবে, তারপরে কিন্তু এরকম করে পাউডার দিয়ে দিবে। পাউডার দিয়ে তারপরে তোমরা যদি একটি সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নাও, তাহলে দেখতে পারবে বন্ধুরা চশমাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু হাত দিয়েই প্রথমে আমি একটু লাগিয়ে নিচ্ছি, ভালো করে এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। পরে কিন্তু বন্ধুরা একদমই এটা কিন্তু জোরে চাপ দেওয়া যাবে না, খুব আলতো হাতে কিন্তু কাজটা আমাদের করতে হবে। তো বন্ধুরা, সুতির কাপড় দিয়ে কাজটা করবে, মুছে নিবে, কেননা সুতির কাপড় যদি না নাও তাহলে কিন্তু চশমা কাজটা কিন্তু আরও নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে করে হালকা করে একটু মুছে নিব। তো দেখো, এইভাবে করে আমি একটু হালকা কাপড় মুছে নিলাম। তারপরে আবার কি করব, এখানে যে চশমার আমাদের যে কাপড়টা রয়েছে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হালকা করে একটু মুছে নিচ্ছি। আর মুছে নেওয়াতে কিন্তু বন্ধুরা আমাদের চশমাটা কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গেল, কত সুন্দরভাবে পরিষ্কার হলো। তোমরা দেখে বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা, এতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম কিন্তু নতুনের মতো চকচকে হয়ে গেল। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো বন্ধুরা, এই চশমা পরিষ্কারের সাথে তোমাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, চশমা আমরা যদি এইভাবে করে রাখি তাহলে কিন্তু চশমা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চশমা তোমরা কি করে রাখবে, এরকম করে কাপড়টা বিছিয়ে হালকা করে তারপরে কিন্তু কাজটা নিচের দিকে দিয়ে তারপরে কিন্তু বন্ধুরা এইভাবে ঢেকে দিয়ে এরকম করে লাগিয়ে দিবে, তাহলে কিন্তু বন্ধুরা চশমাটা কিন্তু নষ্ট হওয়ার কোনো রকমই সম্ভাবনা থাকবে না, আর কিন্তু আমাদের টাকাও ক্ষয়ক্ষতি হবে না। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা বিছানা গুছালে কি হয়, বাচ্চারা বলো বড়রা বলো, বিছানা গুছিয়ে হয়তো এক পাশে উঠলাম তো আরেক পাশটা এরকম গুটিয়ে গেল, আবার বাচ্চারা হয়তো খেলাধুলা করছে, হয়তো এরকম করে গুটিয়ে গেল, এরকমটা কিন্তু বেড কাভারের মধ্যে হয়েই থাকে। আর বেড কাভারগুলো যত আমরা গুঁজে দিই না কেন, বারবার করে কিন্তু বাচ্চারা যদি ওঠে তাহলে কিন্তু আরও বেশি এরকম করে এলোমেলো হয়ে যায়। বড়রা করলেও হয়, কিন্তু বাচ্চারা করলে কিন্তু বেশিই থাকে, এরকমটা হয়ে থাকে। তো বন্ধুরা, বড়রা বলো বাচ্চারা বলো, কোনো রকমই কোনো রকম কিছু হবে না যদি তোমরা এইভাবে করে একটা গার্ডার লাগিয়ে দাও। তো দেখো বন্ধুরা, এইভাবে করে তোমরা যদি গার্ডারটা পেঁচিয়ে দাও কোনার মধ্যে পেঁচিয়ে তারপরে যদি তোমরা এরকম করে ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দাও, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পারবে এক ফোঁটা কিন্তু তোমরা যতই টানাটানি করো না কেন একদমই কিন্তু নড়াচড়া হবে না, বেড কাভারটা কিন্তু উঠেও আসবে না, দেখতেও কিন্তু বাজে লাগবে না। আর যদি ওইভাবে উঠে যায় দেখতেও বাজে লাগে, গোছাতে গোছাতে আবার এলোমেলো হয়ে যায়, তো বন্ধুরা বিচ্ছিরি লাগে তখন। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ওরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখাও নেক্সট ভিডিওতে, কেমন?